মরক্কোয় এবছর পবিত্র ঈদুল আজহায় পশু কোরবানি দেওয়া যাবে না, এমন এক নজিরবিহীন নির্দেশনা জারি করেছে দেশটির রাজপ্রাসাদ। অথচ মুসলিম বিশ্বের অন্যতম গুরুত্বপূর্ণ এই উৎসবের মূল অনুষঙ্গ পশু কোরবানির উপরে এসেছে কড়াকড়ি। সেখানে দেশবাসীকে অনুরোধ করা হয় এবার যেন কেউ পশু কোরবানি না দেন। নানা ধরনের প্রাকৃতিক দুর্যোগ দেশটির কৃষি ও পশুপালন খাতে বিপর্যয় সৃষ্টি করেছে। পশু সম্পদের ঘাটতি এমন পর্যায়ে পৌঁছেছে যে যারা টিকে আছে তাদের সংরক্ষণ করাই এখন সবচেয়ে জরুরি। কৃষিখাতকে ধস থেকে বাঁচাতেই এবছর কোরবানির উপর নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। মরক্কোর ইতিহাসে এ ধরনের সিদ্ধান্ত এবারই প্রথম নয়। তবে ধর্মীয় অনুভূতির এমন স্পর্শকাতর জায়গায় রাজকীয় হস্তক্ষেপ নতুন করে বিতর্ক সৃষ্টি করেছে দেশ জুড়ে। বিশ্বের সব খবর পেতে সাবস্ক্রাইব করুন বিজিএন টিভি টোয়েন্টি ফোরে। বিজিএন টিভি টোয়েন্টি ফোর, খবর যেখানে, বিশ্বাসযোগ্যতা সেখানে।